সুদীপা ও আদিত্য নিজেদের মধ্যে সকল দূরত্ব মিটিয়ে ফুলশয্যার রাতে একে অপরকে স্বামী স্ত্রী হিসেবে মেনে নেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আদিত্য সুদীপাকে বিয়ে করার পরে সুদীপা পরমাসহ তার ভাই বোনদের নিয়ে চ্যাটার্জির বাড়িতে হাজির হয়। সেখানে আদিত্যের বড়মা সহ বাড়ির সকলে আদিত্যের বিয়ের খবর শুনে চমকে ওঠে। বড়মা এই বিয়েটা কোনোভাবেই মেনে নেন না। তিনি আদিত্য ও সুদীপার সামনে দাঁড়িয়ে সুদীপাকে নানা কথা দিয়ে অপমান করতে থাকেন। সুদীপা চুপচাপ সব কথা শুনতে থাকলে তখন আদিত্য উত্তর দিয়ে বলে ওঠে, বড়মা, এই বিয়ের পিছনে সুদীপার কোনো হাত নেই। আমি সুদীপাকে বিয়ে করতে চেয়েছি। তাছাড়াও সুদীপাকে সেখানে রেখে এসে তোমাদের জানাবার মতো সময়ও আমার ছিল না। বড় বিপদের কারণে আমাকে এই বিয়ে করতে হয়েছে। তার বাবাও কিছুদিন আগে মারা গেছেন। আর গ্রামের পরমাণিক আর কিছু বকাটে ছেলেরা সুদীপার ক্ষতি করার জন্য চেষ্টা করছিল। এজন্যই আমি বাধ্য হয়েছি তোমাদের কিছু না জানিয়ে এই বিয়েটা করতে। তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। তখন বড়মা সকলের সামনেই বলে ওঠেন, আমি এই বিয়ে মানি না। এরপর তিনি রাগ করে নিজের ঘরে চলে যান। আদিত্যের মা তখন সুদীপাকে ও আদিত্যকে বরণ করে ঘরে তোলেন। এরপর দেখা যায় সব নিয়ম আচার মেনে তাদের ফুলশয্যার আয়োজন করা হয়। আদিত্য ও সুদীপার ফুলশয্যার আয়োজন দেখে পরমা খুব কষ্ট পায়। পরে দেখা যায় সুদীপা ফুলশয্যার ঘরে বসে তার বাবার ছবি দেখে অঝরে কান্না করছে। সেই সময় আদিত্য এসে তার পাশে বসে বলে, আমি তোমার পাশে আছি, ইমোশনালি তোমাকে সবসময় সাপোর্ট করব। এই কথা শুনে কান্না করেই সুদীপা আদিত্যকে জড়িয়ে ধরে। আদিত্য তখন মনে মনে বলতে থাকে, আমি সুদীপাকে এভাবে ঠকাতে পারব না, তার হাজব্যান্ডের অধিকার থেকে তাকে আমি বঞ্চিত করতে পারব না। এভাবেই আদিত্য তাদের মধ্যে সকল দূরত্ব ভুলে গিয়ে সুদীপাকে আপন করে নেয়। ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের কেমন লাগবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।